একটু খাবারটা হচ্ছে কন্ট্রোল করতে হবে, যেখানে সেখানে হুমড়ি খেয়ে খাবার খাওয়া যাবে না। আর তেলযুক্ত খাবার হচ্ছে খুব কম খেতে হবে। আর প্রতিদিন সকালে উঠে জিম করতে হবে, যেটা আমি করি। আর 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 কি করতে হবে, প্রচণ্ড পরিমাণে শশা খাই, মানে শশা খেলে হয় কি যে পেটের চর্বি কমে। তো এই পরিশ্রমগুলো কি নায়িকাদের করতে হয়। দেখবেন অনেক সময় নায়িকাদের ক্ষেত্রে এরকম হয়, তার ঠিকমতো শুটিং সেটে গিয়ে অনেকেই গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে, অথচ তারা সবজি নিচ্ছে, একটা প্লেটে সবজি নিয়ে সবজি খেতে হচ্ছে। হ্যাঁ, সিদ্ধ টাইপের খাবারগুলো খেতে হচ্ছে। চিকেন আপনি মশলা দিয়ে খাবেন, মশলা দিয়ে খাওয়ার কোনো উপায় নেই, কারণ মশলা দিয়ে খাবার খেলে পেটে চর্বি বেড়ে যাবে। তো ওইটাও আপনাকে সিদ্ধ করে খেতে হবে। তো এরকম কষ্ট না করলে আমার মনে হয় না যে একটা পারফেক্ট নায়িকা হওয়া যায়। আগে কষ্ট করতে হবে, তারপর একটা পর্যায়ে পৌঁছাতে হবে। আসবে অপু বিশ্বাস আপুর, কারণ আপু হচ্ছে আগে একটু অনেক স্লিম ছিল, এখন হচ্ছে অনেক মুটিয়ে গেছে। আমার মনে হয় যে সে যদি চায় এখনও স্লিম হতে পারে, স্লিম হয়ে আবার সিনেমাতে নামতে পারে, কারণ যেহেতু দর্শক তাকে হচ্ছে এভাবে নিয়ে নিয়েছে আর সে নায়িকার খাতায় নাম লিখেই ফেলেছে, তো চাইলেই তো আর সাধারণভাবে জীবনযাপন করা যাবে না, তাকে নায়িকা হতে হবে, ইভেন হচ্ছে তার স্লিম হতে হবে। হ্যাঁ, সে চাইলেই পারে। আর আরেকটা হচ্ছে না, একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না। সবশেষে মৃত্যু, এরপরে তো আর কিছু নেই। তো যেহেতু মৃত্যুকেই ভয় পাই না, আমি আর কাকে ভয় পাবো ভাই? <laughs> আমি এমনিতেই একটা ঝামেলায় আছি, কারণ আমি যাকে নিয়ে কথা বলি আমার মনে হয় যে তারা আমার উপর খুব রাগ করে, আমার যদি সামনে পায় তারা কি যেন করবে। বাট হচ্ছে নাম বলবো, কারণ আমি হচ্ছে খুবই স্পষ্টবাদী আর আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, কাউকে কখনোই ভয় পাই না। তো সবসময় সত্য কথা বলার চেষ্টা করি। তো মুটিয়ে যাওয়া কয়েকটা নায়িকা, দুই তিনটা নামই বলি, যেমন হচ্ছে সবার আগে নাম হচ্ছে পরীমনি আপু। সে হচ্ছে অনেক মুটিয়ে গেছে। দেখলাম যে কয়েকদিন আগে সে অনেক পরিশ্রম করতেছে। হ্যাঁ, এটা ভালো, এটা আমার অনেক ভালো লাগছে যে সে আবার পরিশ্রম করতেছে। কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে যেই পরীমনিকে দেখতে চায়, সেই পরীমনিকে যদি না পায় তাহলে দেখবেন যে একটা কি বলে ভালো লাগাটা থাকবে না। আরও কিছু কিছু নায়িকা আছে যারা হচ্ছে বিদেশ চলে যায়, কেউ কেউ বিয়ে করে ফেলে, বিয়ে করে মুটিয়ে যায়, তারপর আবার আসে যে নায়িকা হতে, তখন কিন্তু তাদের নায়িকার ক্যারেক্টারটা হচ্ছে নায়িকার ইয়েটা মানায় না। তো এটাই বলবো যে মুটিয়ে না গিয়ে আবার হচ্ছে স্লিম হন, স্লিম হয়ে আবার নায়িকা হতে আসবেন। মুটিয়ে গেলে নায়িকা হলে কিন্তু ক্যামেরায় ভালো লাগে না, ওইটা দেখতে খারাপ লাগে।